যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী। তাই
ছাত্র জনতার আন্দোলনে দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্য ঘিরে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুর শুরু হয়েছে। বুধবার ৫ ফেব্রুয়ারি রাতে ছাত্র জনতা মিছিল নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া দুই শীর্ষ ব্যক্তি। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুক পোস্টে লিখেছেন, উৎসব হোক আর বাংলাদেশ আজ রাতে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে বলে ফেসবুক পোস্টে লিখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। বুধবার ৫ ফেব্রুয়ারি সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে স্ট্যাটাস দেন দুজন। শেখ হাসিনার পতনের দাবিতে আন্দোলনের নেতৃত্ব দেওয়া এই দুই অন্যতম সমন্বয়ক তাদের পোস্টে ধানমন্ডি ৩২ নম্বর নিয়ে স্পষ্ট করে লিখেননি। জানা যায়, রাতে ছাত্র সমাজের উদ্দেশ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য দেবেন বলে ঘোষণা দিয়েছেন। তার বক্তব্যটি দেওয়ার বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। এদিকে অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থী ও অনলাইন অ্যাক্টিভিস্টরা ঘোষণা দিয়েছেন, ঠিক যে সময় শেখ হাসিনা বক্তব্য দেওয়া শুরু করবেন তখনই ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুর চালানো হবে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা চলছে।